আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো অনেকদিন পরে কিন্তু রেসিপি ভিডিও দিচ্ছি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম আর আমার একটু কাজ ছিল, বাড়িতে লোকজন এসেছিল, ওই কারণে আমি কিন্তু সেইভাবে রেসিপি ভিডিও দিতে পারিনি। তো চলো কি রেসিপি করছি আজকে, একদম সাধারণ, অতি সাধারণ রেসিপি করছি। তো কিভাবে করছি দেখতে থাকো। আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো কিভাবে করছি চলো চটজলদি দেখে নাও। সবার প্রথমে কিন্তু এখানে আমি লাউটা কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাতলা মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো সবার প্রথমে মাথাটা আমি ভেজে নেবো। তো মাথা ভাজার জন্য কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো। পেঁয়াজ কিন্তু হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ, অল্প করে জিরের গুঁড়ো, দিয়ে দেবো নুন, মাছের মাথাটা দিয়ে দেবো, কেটে রাখা লাউটাও দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। এবার মাছের মাথাগুলো আমি একটু ভেঙে দেবো। দিয়ে দেবো অল্প করে মিষ্টি। লাউ ঘন্ট প্রায় রেডি। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি। এবার নামিয়ে নেবো। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।